প্রথম দিকে আমি সেমিস্টারের ফিরতে টাকা পয়সা কোনো মতে ম্যানেজ করে চালানোর চেষ্টা করছি, ওইভাবে চালাইয়ে নিছি আর কি। পরের দিকে অবশ্য পাশা ভাইও কিছু কন্ট্রিবিউট করছে, হেও টাকা পয়সা দিয়ে হেল্প টেল্প করছে, ওইভাবে চলছে আর কি।
বাবুরে, পাশাও টেয়া পয়সা দিছে।
হ্যাঁ, মানে পাশা ভাইরে মোরা যেরকম মনে করি হে আসলে এরকম না। মুই পরে ভাইবে দেখছি আসলে, তুই দেখ ভাইবে যখনই কোনো বিপদ আপদ হয়েছে পাশা ভাই কিন্তু পাশে থাকে, এদিক দিয়ে বেড়া ঠিকঠাক আছে।
আর আরিফিন রে করছ?
ওরে কি কইবে, হালার বাহালারে ফোন করি, ফোন খালি বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল, নাম্বার নাম্বার মানে চেঞ্জ করে ফেলছে।
আর নেহাল
নেহালের ফেসবুকে অনেক মেসেজ পাঠাইছে,
নো রিপ্লাই।
অ্যাক্টিভই থাকে না ফেসবুকে।
চিনছি রে, সব বন্ধু বান্ধব চিনিয়ে লাইছি, আর কোনো বিমানের লগে থাকতাম না। হন, আল্লাহ পাক বিপদ দিছে, আল্লাহ পাকই উদ্ধার করব, কিন্তু ফাঁকে দি এই শত্রু গুণে চিনিয়ে লাইছি।
মুই অত কিছু বুঝি না, তুই জেলের ভিতরে গেছস, মোর দ্বারে কেউ আসিল না, আশেপাশে কেউ আসিল না যে মুই হেল্প নিব, কি করবো না করবো কিছুই বুঝতে আসছিলাম না। মনে হইতেছিল মুই জেলের বাইরে থেকে কেউ জেলের ভিতরে আছি। যাই হোক ভাই, যা আবার হয়ে গেছে, একটা বড় ঝামেলা থেকে উদ্ধার হইছ। আর মোর দ্বারে মনে হয় যে মোরা আর এইসব ঝামেলার মধ্যে জড়াবই না। মোগল লোকে যদি কেউ গায়ে পড়ে আয় ঝগড়াঝাটিও করে, কোনো ঝামেলা করতেও চায়, মোরা ধর যে হাত জোর করে পাশ কেটে গিয়ে চলে আসবো, এসব ঝামেলায় যাবোই না। পড়ালেখা করবো, ঠিকঠাক মতো থাকবো, এগুলোর থেকে দূরে থাকবো। মোর দ্বারে মনে হয় যে মোগর একটা রিফ্রেশমেন্ট দরকার। এক কাম করি চল, তখন নোয়াখালীর থেকে ঘুরে যাবি?
না না দূর, নোয়াখালী মহাখালী আমি যাইতাম না। নোয়াখালী যাওয়ার কথা তো আম্মাই আরে কইছে, আয়না উল্টা সেমিস্টার ফাইনালের কথা কয়ে আম্মারে কইছে আম্মা যাইতাম না, আম্মা যান।
তাহলে বেটা এক কাম কর, চল মগর বরিশাল চল, বরিশাল থেকে ঘুরে আই চল।
না রে বন্ধু, আমার আসলে মাইন্ডটা সেট আপ করতে অনেক টাইম লাগবে বুঝছস, আমার ভালো লাগতেছে না, কোনো কারণ যাইতে ইচ্ছা করতেছে না। এই আম্মাই আর আম্মাই আছে।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।